আসসালামু আলাইকুম। কিছু বাজার সদাই করে আনছি, আপনাদের সাথে একটু শেয়ার করব। তার আগে আপনাদেরকে এই যে ফুলের শুভেচ্ছা জানাই। হাঁটতে বের হই তো প্রতিদিন আমি, তো কাঠগোলাপ গাছ, আমি যেখানে থাকি এখানে অনেক কাঠগোলাপ গাছ। পরে এই যে ফুল ঝরে ঝরে অন্য গাছের উপরে পড়ে আসছিল, নিলাম। আর এই যে টাটকা ফুল পড়লো, আর আনতে আনতে দেখেন কেমন কালো হয়ে গেছে। দারুণ গ্রান। আমি কখনো কাঠগোলাপের গ্রান সামনে থেকে নিই নি, দূরে থেকে গাছে দেখি, পরে আজকে পেলাম আর নিয়ে আসলাম। গ্রান খুব দারুণ। আচ্ছা যাক, হাঁটতে গিয়ে একটু সামনে মল ছিল, মল আছে আমাদের স্পেন্সার, ওখান থেকে সদাই আনছি। এই যে নুডলস আনছি, ছেলে মেয়ে খেতে পছন্দ করে। তারপরে দুইটা এনেছি দুজনের জন্য। আর এখানে কি আনছি? এখানে পেঁপে আনছি, এই যে পেঁপে, পাকা পেঁপে, পেঁপে আনলাম, এই যে পেঁপে। তারপরে মলে গিয়েছি তো এটা সাবান আনলাম। এই সাবানের পাউডার আমি ইউজ করি খুব, হ্যাঁ মানে গ্রানটা খুবই দারুণ। তারপরে এই যে পেঁয়াজ এনেছি, 1.5 কিলো পেঁয়াজ। আর এই যে টিস্যু এনেছি। এদেশের টিস্যুর অনেক দাম, আমাদের বাংলাদেশে এরকম বসুন্ধরা টিস্যুটা দাম কম, এখানে অনেক দাম বেশি। তারপরে কলা এনেছি, কলাটা খুব এখানে কাঁঠালি কলাটা খুব পাওয়া যায়, একদম টাটকা ফ্রেশ, গাছ থেকে এই যে আনছে, কেটে নিয়ে আসছি এখান দিয়ে, ভিতরে গ্রাম থেকে নিয়ে আসে মানুষে মনে হয়। আর এই যে শসা, প্রতিদিন একটা করে শসা আমি আর আমার হাজব্যান্ড খেয়ে থাকি। আর এখানেও কলা, দুই রকম কলা আনছি, একটু কাঁচা দেখে আনছি আর একটু পাকা। আমরা প্রতিদিন কলা খাই তো, আবার আমার হাজব্যান্ড ওটস দিয়ে কলা দিয়ে খাই সকালবেলা। আর এই তো ব্যাগ, এই ব্যাগগুলো হচ্ছে আপনার বাজার করতে গেলে নিয়ে যেতে হয় এই দেশে, নাহলে আর যদি মল থেকে কিনেন তাহলে টাকা দিতে হবে। আর আনছি এই যে গোবিন্দভোগ চাল, যেটাকে আমরা বাংলাদেশে ওই যে প্রাণের চাল, তারপরে হচ্ছে চাষি কিনি না পোলাও চালটা, এ দেশে পোলাও চালকে গোবিন্দভোগ চাল বলে। তো এখানে একদম অফার চলছে তো, তাই অফারে 5 কেজি নিয়ে আসছি। আর মুড়ি, এদেশে এসে মুড়ি খাওয়া শিখেছি। ছোটোবেলা তেমন একটা মুড়ি খেতাম না, আর মুড়ি খেলেও রোজার সময় ছোলা মুড়ি খেতাম, বা রোজা ছাড়া ছোলা মুড়ি খাওয়া হলে তখন খেতাম। আর এই দেশে এসে আমার দেশের মতো তেমন একটা সিঙ্গারা সামোসা পাই না, তো মুড়ি খেতে খেতে মুড়ি খাওয়া শিখে গেছি। আর এখানে কি আনছি? এখানে আলু 5 কেজি আলু এনেছি। আর এটা তো বাজারের লিস্ট। আর কি এনেছি? এটা হচ্ছে ধনে পাতা, এই যে ধনে পাতা এনেছি। এখানে কয় টাকা ধনে পাতা এনেছি?
62 টাকার। আর এই যে এগুলো এনেছি, দুইটা এখানে অফারে ছিল। এগুলো দিয়ে সুন্দর টেবিল, ল্যাপটপ এগুলাতে, ছোটো ছোটো টেবিলগুলাতে আর ল্যাপটপে ঢাকনা টাকনা দেওয়া যায়। তো দুইটা এর আগেও এনেছি, আবার দুইটা এনেছি, ঢাকায় নিয়ে গেছি, আবার আজকে দেখলাম অফারে দিচ্ছে, আবার নিয়ে এসেছি। আর কি এনেছি দেখি, একটা পাউরুটি। এসে এদেশের পাউরুটি একটু মজা নেই, খেতে ভালো লাগে না, তারপরও আনতে হয়। এই একটু সেঁকে নিলে খাওয়া যায়। আর আনছি ব্লুবেরি, এই কত নিয়েছি এটা 259 টাকা নিয়েছে এই অল্প একটুক। এই যে ব্লুবেরিটা তো খেয়ে দেখবো কেমন এটা। ব্লুবেরি অবশ্য খাইনি, তো এদেশে পাওয়া যায় দেখি প্রচুর, তবে দাম অনেক। এই এতটুকুই 260 টাকা নিয়েছে। তো কিছু বাজার সদাই আপনাদের সাথে শেয়ার করলাম, যা যা এনেছি। এই যে, আল্লাহ হাফেজ।